অনেক সময় আমাদের পারমিশন ছাড়া আমাদের ফেসবুক ফ্রেন্ডরা আমাদেরকে ইচ্ছে মতো ট্যাগ করে, যার কারণে আমাদের প্রোফাইলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুকে যেন আপনাকে কেউ ট্যাগ করতে না পারে সেই সেটিংসটা আপনারা কীভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। সো গাইস, ফেসবুকে ট্যাগ করা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, দেন এখান থেকে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এক নাম্বার দেখেন who can post on your profile এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অনলি মিটা সিলেক্টেড করে দিবেন। দেন একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই দুটো অপশনকে অন করে দিবেন, এই দুটো অপশনকে অন করে দিবেন। এরপর থেকে আপনাকে আর অযথা অপ্রয়োজনীয়ভাবে আর ট্যাগ করতে পারবে না, বিরক্তিকর ট্যাগ করতে পারবে না। That's it.